আমি যেদিন প্রথম গ্রেপ্তার হয়েছিলাম সেই 11 সালে, ওসি সাহেব আমার এই আয়াতটা ধরেছিলেন। থানায় নিয়ে বলছে, হুজুর কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, বলেন তো ক্ষমতার মালিককে? বললাম আল্লাহ। হ্যাঁ আমিও জানি। সুতরাং এখন যিনি আছে, ওই সময় যিনি ছিল আপনারা জানেন যে এখন যিনি আছে আল্লাহ তাকে বসিয়েছে, আপনি চিল্লান কেন? আর ক্ষমতার মালিক আল্লাহ বলার পরে আল্লাহ ছেড়ে দেননি। আল্লাহ পরের শব্দে দেখেন, তুজিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কাউকে ক্ষমতায় বসিয়ে সম্মান বৃদ্ধি করে দেন, আর কাউকে ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে তাকে বেইজ্জতি করেন। এই আয়াতের ভেতরে কিন্তু তাফসীর আমি এটা পাইনি যে ক্ষমতা দিলেই তাকে সম্মান দেওয়া হয় না। অনেককে আল্লাহ ক্ষমতায় বসিয়েও জুতা পিটা খাওয়িয়েছে। বুশ, এক কথা বলে না কেন?